তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে চাই ঋণ কর্য হতে তোমার কাছে চাই বড় পাপ হতে তোমার কাছে চাই ঋণ কর্য হতে বড় ঋণ এমন পাপ যে আপনার জানা যায় হবে না অবাক পাপ আল্লাহ রাসুল জানা যায় এসে বলেন শোনো এই লোকের ঋণ আছে নাকি জি আচ্ছা ঠিক আছে তাহলে আমি গেলাম তার মানে ওর জানা জানায় আল্লাহ রসুল করাবে না আর একজন সাহেব বলছেন আল্লাহ রসুল থামেন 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 আমি তার ঋণ পরিশোধ করে দেবো আচ্ছা ঠিক আছে জানা যা হবে ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করলেন মাথায় কিছু আছে বউকে খুশি করে ছেলে খুশি করে পাঁচতলা সুন্দরগঞ্জে বাড়িয়ে বাড়ি বানিয়ে কি হবে আপনি কি জানেন মানুষের অর্থ সম্পদ কয় ভাগে ভাগ এক মা কালা যা খেলো তা পায়খানা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহাম বলেছেন আদিস বোখারি মুসলিম দুই মালাবেসা ফাবলা যা পড়ল তা পুরাতন হলো নষ্ট হলো তিন অমা আতা ফাঁকতানা যা দান করলো তা জমা হলো অমা সেবা দা হলে কোনো দা হে বলি না সে তিনটে ব্যতীত যা আছে তা মানুষে ভাগ করে নিবে প্রয়োজনে মারামারি করে প্রয়োজনে মামলা করে মারামারি করে ভাইয়েরা জমি ভাগ করে নিবে আমার চোখের সামনে আমাদের গ্রামে দুই ভাই ঝগড়া করে বাড়ি ঘর সব ভাগ করে নিয়েছিল তো ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে তো আপনি যে লোন নিয়ে বাড়ি করে গেলেন আপনি কখনো কি বুঝতে পেরেছেন আপনার জানা যায় হবে না আপনি লোনকে স্বাভাবিক মনে করেন লোন নিয়ে ব্যবসা করতে গেলেন কেন আমি তো শতদিন গাইবান্ধা জেলার লোককে সতর্ক করেছি কখন সতর্ক করতে গেছি যখনই আমি রংপুর দিনাজপুর লালমিনহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এলাকায় আসি তখন এদের একটা দুর্বল গতি স্বভাবের কথা উল্লেখ করি সেটা হলো এই ছেলের বিভাদের টাকা নিবে যৌতুক নিবে তখন আমি বলেছি বাপ বেটা ভিক্ষা করে খাও ভিক্ষা করে খাও যদি গ্রামের লোক ভিক্ষা না দেয় ওই যে গায়ে বান্ধার ট্রেন স্টেশনে যাও মানুষের কাছে ভিক্ষা চাও ভিক্ষা যাও তোমার তোমার বাপের মুখের দিকে থাকিয়ে দেখো কালো হয়ে গেছে দেখো মানুষের টাকা নিবে কেনা হ্যাঁ তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি আমি আব্দুর আসাকমিন ইসু বক্তব্য দেবো না আজকে সুন্দরভোজ থেকে সালাম দিয়ে উঠে চলে যাও আর জিন্দেগিতে আসবো না আমি বক্তব্য শেষ করব তোমার বাপকে নিয়ে আসছিও এই যে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়েছি যৌতুক আমার বাপ কুকুর শ্রী চেয়ে খারাপ প্রমাণ করেন তো দেখি কিভাবে এখনই করছি আল্লাহ বলছেন ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শুনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ টাকা নিতে হবে যৌতুক তো হারাম ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বলে দিলাম দেখি কোন মায়ের বেটা এভাবে উল্টে ধরে আমি ১৬ বছর থেকে ১৬ বছর ছাত্র জীবনে পড়েছি চৌত্রিশ বছর থেকে আমি বোখারি পড়াচ্ছি আমি ২৬ বছর থেকে ফতোয়া লিখি ছয় বছর থেকে আমি ফতোয়া বোর্ড পরিচালনা করছি এই দীর্ঘ তদন্তে মেয়ের বাপের দশটা টাকা খরচ হবে বিভাতে এটা আমি প্রমাণ করতে পারিনি সব টাকা খরচ হবে ছেলের বাপের সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম সুদ মহাপাপ আল্লাহ বলেন অকালু ইন্নামালেবা ওই সময়ের ইহুদি খ্রিস্টান বলল অবশ্যই সুদ ব্যবসার মতো ওই সময়ের পত্তলিক বলল সুদ ব্যবসার মতো সুদও টাকা বাড়ে ব্যবসাতেও টাকা টাকা বাড়ে অতএব দুটোই সমান সুদেও টাকা বাড়ে ব্যবসাতেও টাকা বাড়ে অতএব দুটাই সমান আল্লাহ তালা বললেন ভুল হিসাব ওহাল্লাল্লাহুল ভাইয়া হার রামা রেবা আল্লাহ তালা চিরদিনের জন্য সুদকে হারাম ঘোষণা করলেন আর ব্যবসাকে বৈধ ঘোষণা করলেন পৃথিবীর মানুষ শুনে রাখুন আল্লাহ তালা চিরদিনের জন্য সুদকে হারাম ঘোষণা করেছেন আর ব্যবসাকে হালাল ঘোষণা করেছেন অতএব তাদের মন্তব্য ঠিক নয় শুধু তাই নয় ব্যবসার ব্যাপারে মোহাম্মদ সাল্লাম বলেছেন আত্মাজেরা সাদেক এখনই অমল কেয়ামা সোহদা সিদ্দিক যারা সত্যবাদী ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন কোথায় সুদ আর কোথায় ব্যবসা কোথায় ব্যবসা আর কোথায় সুদ ওরা শত টাকা বাড়ে অতএব দুটাই সমান সমান টাকা দুটাই সমান সমান আল্লাহ তখন বললেন অসম্ভব কখনো নহে সুদ চিরদিনের জন্য হারাম ব্যবসা চিরদিনের জন্য হালাল এই কথা আল্লাহ বলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ সত্যবাদী ব্যবসায়ী যারা সত্যবাদী ব্যবসায়ী যারা সত্যবাদী ব্যবসায়ী যারা তারা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন আল্লাহ নবী আরো বললেন ব্যবসা করতে গিয়ে কখনো কিছু টাকা পয়সা মাজলুম হিসাবে দেওয়া লাগতে পারে কখনো মিথ্যে চলে আসতে পারে কখনো কসম চলে আসতে পারে আমি কসম করব এটা খেয়ালই করিনি চট করে বলছি আল্লাহর কসম এই টিস্যু এই বক্সগুলো আমার বিশ টাকা করে নেওয়া আছে চট করে আমি বলেছি আল্লাহর কসম এটা আমার বিশ টাকা নেওয়া আছে আমার কিন্তু আসলে কসমের খেয়াল ছিল না এখন আল্লার রসুল বলছেন তেজারত মাল কিদ বলা হালা ব্যবসা মিথ্যা কথা চলে আসে এমনিতেই কসম চলে আসে তোমরা দান করে এটা মিটিয়ে দাও তোমরা এটা দান করে মিটিয়ে দাও যার করে না আমি বলেছি আপনাদেরকে টাকা ইনকাম করবেন কোটি কোটি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানুষকে উঠাতে হবে বসাতে হবে এই জন্য নয় টাকা ইনকাম করব কার পাশে দাঁড়ানোর জন্য অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য টাকা দিয়ে জান্নাত কিনে নিব আল্লাহ বলেছেন যে আমি টাকার বিনিময়ে জান্নাত তোমাদের কাছে বিক্রি করে দিলাম যেখানে টাকা দিয়ে জান্নাত কিনা যায় আমি সে কাজ করব ওই জন্য পয়সা উপার্জন করি সম্মানিত دینی ভাই বোন ব্যবসা দুটো এক নয় মহান আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা تاکুলুর রিবা আযাফ মুযাফা পৃথিবীর মানুষ তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ও না পৃথিবীর মানুষ তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ও না মহান আল্লাহ বলেন ইয়াই ও হাল্লা দিন কুল্লা দারু মা বাকে রেবা পৃথিবীর মানুষ যারা পরেজগা পুরুষ নারী শুনে রেখো সুদের যত লেনদেন আছে সব ছেড়ে দাও সুদের যত লেনদেন আছে সব ছেড়ে দাও অতএব এই বৈঠকে যত দিনী ভাই বোন আছেন আমি সকলকে সুদ ছেড়ে দেওয়ার জন্য আন্তরিক ভাবে অনুরোধ জানাচ্ছি এই তোমার মা যেন আর কিস্তিতে টাকা না নিয়ে যায় তোমার মাকে নিষেধ করো তোমার আব্বাকে নিষেধ করতে বলো যদি নিষেধ না শুনে। তাহলে এই মহিলা ভালো নয় এ হলো হস্তিনি মহিলা তোমার আব্বাকে একে তালাক দিতে হবে এ কথাই ঠিক আমি তালাক দিতে বলিনি তবে আমার পক্ষ থেকে পরামর্শ থাকলো সম্মানিত দিনী ভাই বোন সুদ চিরদিনের জন্য হারাম এবার চলেন সুদের বিবরণ রাসুল সরাসলাম কি বলেন জাভের রজিয়াহ তালান বলেন লাহ রাসুল উল্লাহে সাল্লাল্লাহ আলিসাল্লাম আকেল আর রে বাউয়া মুকে লাহুয়া কাতে বাহুয়া সাহে দেয় যারা সুদ খায় তাদের ওপর অভিশাপ যারা সুদ দেয় তাদের ওর অভিশাপ যারা সুদের সাক্ষী থাকে তাদের উপরে অভিশাপ যারা সুদ লিখি করে তাদের উপরে অভিশাপ এদেশে এমন কোন ইন্সুরেন্স নেই এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদ মুক্ত রয়েছে সুদ লিখে যারা সুদের সাক্ষী থাকে যারা সুদ নেয় যারা সুদ দেয় যারা তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ এই কথা মোহাম্মদ আলাইহি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন হ্যাঁ পরিবেশটা যেন নষ্ট না করে ওই সব ছেলে তো বুঝতে পারবে না আপনারা একটু খেয়াল করিয়েন সম্মানিত দিনী ভাই বোন একটু আপনারা খেয়াল করিয়েন ওই বাচ্চা ছেলে যেন পরিবেশ নষ্ট না করে কে উঠে দাঁড়ালে তাকে বসানোর চেষ্টা করবেন আমরা খুব তাড়াতাড়ি আলোচনা শেষ করব ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ বললেন কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় মায়া করলো দিরহম রে বহোয়ালাম আসাদমিন সীতাতি অসালাসিনে জিনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় তাহলে বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে এইবার আল্লার আসল ভাষাগতভাবে নিচে নামতে লাগলেন ভাষাগতভাবে নিচে নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আর সুদের পাপের সত্রটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সুদের পাপের সত্রটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় নেওয়া এবার আল্লাহ রসুল এইভাবে কোনো পাপের ভাষা উল্লেখ করেন না মদ মহাপাপ কেউ যদি একবার মদ খায় তাহলে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না এ কথা মোহাম্মদ বলেন কিন্তু ভাষা এরকম নয় কেউ যদি একবার মদ খায় তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না মদের পাপের ভারাত্ম বেশি কিন্তু সুদের পাপের ভাষা কঠিন রাসুল সাল্লাম বলছেন কেউ যদি মদ খাই তাহলে সরস্বতী ভগবতী কালী দুর্গা এদের পূজা করলে যেমন পাপ হয় মদ খেলে তেমন পাপ হয় মদের পাপের ভাষা এমন নয় তবে ওর পাপের মান ভারী আল্লাহ রাসুল বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না

পরিবারে বেহায় সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায় যার স্ত্রী নগ্ন পোশাকে হাটে বাজারে যায় এরা জাহান নামে যাবে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনি তিন নম্বরে বলেন নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যারা তারা জাহান নামে যাবে হ্যাঁ নেশাদার দ্রব্য পান করে যারা তারা জাহান নামে যাবে এই কথায় ঠিক তোবা করলে যাবে না এটাও ঠিক ইনশাল্লাহ কিন্তু তার পাপের মানটা এরকম নয় মায়ের সাথে জেনা করার সাথে উল্লেখ করা হয়নি দক্ষিত সম্মানিত তিনি ভাই বোন একটু বলি জেনা কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে তাহলে তাকে লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে তার নাম জেনা কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে অন্তত বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই এই কথাটা আপনার মনে থাকা ভালো হবে এই দেশের হাজারো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের দেশের লাখো দুলাভাইকে এ ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা শ্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে এ ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যাদের স্ত্রী বাড়িতে আছে এরপরে অন্য মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো মহিলাকে এ ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী জাজল্য থাকার পরেও আরেকজন পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই সম্মানিত দিনী ভাই বোন এই ছেলেরা এক খেলে চেয়ে থাকো বিষয়টি স্পষ্ট করি সুদের পাপ এত ভারী কেন যদি জেনার পাপ এত ভারী হয় তাহলে সুদের পাপ তার চেয়ে ভারী কেন সুদ আবার কি জিনিস সুদ খেলে সমাজ নষ্ট হয় সুদ খেলে মানুষ নিঃস হয়ে যায় সুদ খেলে মানুষ ভিক্ষুক হয়ে যায় যেটা আল্লাহ চায় না যেটা নবী চায় না যেটা সমাজ তারা চায় না এর অনেক ক্ষতি চলেন যায় এক মিনিট দেখি সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কোরআন মাজিদ কে কেউ যদি বলে আমরা মানি না কোরআন মানি না তাহলে তাকে হত্যা করতে হবে সরকারিভাবে ভাবে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে ফাঁস টান টান তখন বলছে ভুল হয়েছে ভুল হয়েছে আমার ভুল হয়েছে কোরআন আল্লাহর বিধান কোরআন আল্লাহর বিধান তখন তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে তার ফাঁসি হবে না দুই কেশাস আপনি আমাকে হত্যা করেছেন আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে সরকারি ভাবে এর নাম কেশাস আপনি আমাকে হত্যা করেছেন আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে এর নাম কেশাস আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে আমার বাপ মা চিল্লা করে বলছে না না মাফ করে দিলাম মাফ করে দিলাম আমরা কেসাস শাস নিব না আমরা কেসাস শাস নিব না মাফ করে দিলাম তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষ বেঁচে গেল বাঁচার পথ আছে এখনো এক শ্রেণীর মানুষ বাকি আছে তাহার যুদ পড়লেও হজ করলেও তাহার যুদ্ধ পড়লেও হজ করলেও তাসবি তাহলিল করলেও কোরআন তেলাওয়াত করলেও বিবাহ করার পরে যদি জেনাই লিপ্ত হয় তাহলে তাকে সরকারিভাবে হত্যা করতে হবে এ কথাই ঠিক পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো পথ ঘাট নেই এক খেলে চেয়ে থাকো আমার দিকে চেয়ে থাকো সম্মানিত দিনী ভাই মুরব্বী আপনাকে আমি অনুরোধ করছি আমার দিকে চেয়ে থাকবেন আর স্টেজে কোনো মানুষ প্রয়োজনীয় কথা বলবেন না আপনাদেরকে আমি অনেক ভালোবাসি আমি যখন কথা বলি তখন আপনি নিজের কথার দাম দিয়েন না আমার কথার দাম আপনার কথার চেয়ে কয়েক কোটি টাকা বেশি আপনাকে তো আমি বলেছি মা এখন মাটি দেওয়ার কথা হবে না শুনে থাকতে হবে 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 কথা শেষ মাটি দিতে এটা এটা হলো হলো ফরজ কোন প্রয়োজনীয় কথা এখানে নিয়ে আসবেন না এ কথাই ঠিক সম্মানিত দিনই ভাই বোন এই ছেলেরা একদিকে চেয়ে থাকো যা তোমরা তুমি গ্রামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো এসে আল্লাহ রসুলকে বলছে তাই নেয়া আরসুল আল্লাহ আল্লাহ রসুল আমাকে পবিত্র করেন তখন আল্লাহরসুল বলছেন নির্জেই বাড়ি ফিরে যাও অস্তাদ ভেরিল্লাহ তোবা করো ক্ষমা চাও অতবি আলাই তার কাছে তোবা করো পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলা বলছে আ তোর আত্তনি মালিক ও মাহজুম্না মালিকের বিচার করেননি ওকে ফিরিয়ে দিয়েছিলেন সেইভাবে কি আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন না হবলা মিনাস না আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান আছে আমি ফিরে যাব না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল দৃশ্য দেখে বলে এর যেই হে এর যেই হাতটা তালে দিয়ে তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসে বিচার করে দিব মুসলিম গ্রন্থে এসেছে বাড়ি চলে গেছে যেদিন বাচ্চা প্রসব হয়েছে বাচ্চাকে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে এসে আল্লাহ রসুলের দরবারে বলছে এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন দৃশ্য দেখে আল্লা রসুল বলছেন শোনো বাড়ি ফিরে যাও হে বাচ্চাকে দুধ খাও হাত হে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দেবে সেদিন আসে বিচার করে দেব মহিলা বাচ্চা নিয়ে চলে গেল। বাচ্চাকে দুই বছর দুধ খাওয়ালো দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচার উপস্থিত এক টুকরা রুটি রয়েছে বাচ্চার হাতে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে বেদের ইজুলুল নুসলেম ইনা আল্লাহ রসুল বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন যাও বাচ্চাটা লালন পালন করো আর বললেন সঙ্গী সাথী এই যাবো বেহা তোমরা একে মাঠে নিয়ে যাও অফ্রেলা সাদরে মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও সুম্মার চুহা এরপরই ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো সাহাবিগুন বলছেন আমরা মাঠে নিয়ে গেলাম গর্ত খুঁড়লাম বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম খালিদুন ওয়ালিদ বলছেন আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম পাথরটা মুখে লেগে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো খালিদ তাকে গালি দিয়ে বসলেন তখন আল্লাহ রসুল মাহের খালিদ খানিক থামো তুমি একে গালি দিও না এই মহিলা এত ক্ষমা ভিক্ষা চেয়েছে এই মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা চেয়েছে এরকম ক্ষমা যদি বড় থেকে বড় পাপি চাই তাহলে তার পাপ ক্ষমা করা হবে খালিদ একে গালি দিও না এর তোবা যদি মদিনের সব পাপীকে ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে যাবে একে গালি দিও না আল্লাহ রসুল তার জানাজা করলেন তার কাফন দাফন করলেন তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণা দিলেন তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণা দিলেন তারপরে তার জানাজা করলেন তারপর কাফন দাফন করলেন সব কিছু করলেন পৃথিবীর এত বড় মানুষ একটু বলতে পারলেন না যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না কেন উপর থেকে ফাইসালা আছে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো পথঘাট পৃথিবীতে নেই জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীতে এত পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কে আমার পর্যন্ত কেউ জন্ম নিবে না এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না বললেন পাপ ক্ষমা হয়ে গেছে দিলেন জানা যা কাফন দাফন করলেন সব কিছু করলেন কিন্তু একটু বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না পাপ ক্ষমা হয়ে গেছে তার নাম জেনা সম্মানিত দিনী ভাই এই ছেলে তোমাকে এখানে একটা কথা বলে রাখছি এখান থেকে উঠার সমাতে আস্তাকাল অতবেলাই হে বলে তোমার মোবাইলে যত মেয়ের নাম্বার আছে সব মিটিয়ে দিবা মুনাফে কি করো না এই বোকা ছেলে সাথে প্রেমের গল্প মেয়ের সাথে পুরুষের কথা হয় তোমার একটু বুঝ হয় না তুমি কি গরু ছাগল বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বোঝা দরকার শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা প্রয়োজন দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখে বিবেচনা করা প্রয়োজন ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর মতো বরং তার চেয়ে খারাপ তোমার নখে নেইল পালিশ কেন তোমার নখটা বড় হয়ে আছে কেন তোমার নখে নেইল পালিশ কেন তোমার নখটা বড় হয়ে আছে কেন শোনা কথার মধ্যে আছি একটু শোনো আল্লাহর নবী খুব দুঃখ করে তিনটা কথা বলেছেন আফসোস করে পৃথিবীর মানুষ শোনা রেখো আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে কাউচারে পোশাক আশাকে স্বভাবে ডান হাতের বিঘদ যেমন বাম হাতের সমান বাম হাতের বিঘদ যেমন ডান হাতের সমান আমার উম্মত তাদের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে পোশাক আশাকে কথা কর্মে ডান পায়ের পায়ের জুতা যেমন বাম সমান বাম পায়ের পায়ের জুতা যেমন ডান সমান যেমন সমান সমান আমার উম্মত তাদের সাথে মিশে যাবে কৃষ্টি কালচারে কথাবার্তাতে নিয়ম নীতিতে সমান সমান এবার তিনি ভাষাগতভাবে নিচে আসতে লাগলেন আস্তে আস্তে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে আমার তাদের স্বভাবের সাথে মিলতে গিয়ে আমার মায়ের সাথে জেনা করবে বলো এবার এবার বলো তোমার মাথার চুল উপরে আছে নিচের দিক নাই কেন কেন তোমার বাপ নাই নাকি ও কি তোমার চাচা যাকে তুমি আব্বা বলে ডাকো ও কি তোমার খালু ও কি তোমার সৎ বাপ জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ কন্ট্রোলের নাম বাপ আল্লাহ নবী বলছেন ইয়া মাসারা স্বাব যুবকেরা শোনো বিবাহ করলে কন্ট্রোল ক্ষমতা লাগবে এক মোহর দুই শারীরিক ক্ষমতা তিন নিয়ন্ত্রণ কন্ট্রোল ক্ষমতা থাকতে হবে খালি বেদাত নিয়েই চললে হবে বেদাত নিয়েই চললে হবে না কথা নিয়েই চললে হবে এটা গায়েবান্ধা আব্দুর রাজাক সাহেব গায়েবান্ধা বলে কি বলতে চাইলেন গায়েবান্ধা বলে বলতে চাইলাম বিবাহের বৈঠকে কথা বলা যাবে না মুখে রুমাল দিয়ে এভাবে বসে থাকতে হবে তা আমি তো গায়েবান্ধা বিবাহ করেছি গায়েবান্ধা গোবিন্দগঞ্জে তো এখন বিবাহ বৈঠকে আমি বলছি মোহরের কথা তা আমার মামা শ্বশুর বৈঠকে ছিলেন লাদ দিয়ে উঠে গেলেন একবারে বলছে বিবাহ উঠে দাও বিবাহ উঠে দাও এই বিবাহ দেওয়া যাবে না ছি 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 বরে কথা বলে এই বিবাহ দিতে হবে একবার তাড়া হুড়া করে গিয়ে বাড়িতে বলল বাড়িতে যখন বলছে যে চুপ থাকো তখন ব্যাগ বকচা নিয়ে চলে গেল থাকলোই না বর বিবাহের বৈঠকে কথা বলতে পারবে না কেন এটা গায়ে বান্ধা এই জন্য বিবাহের বরই তো কথা বলবে মোহর ওই দেয় কে দিবে যৌতুক নিয়ে কথা বলো আর এখানে কথা বলা যাবে না বিবাহের বৈঠক পাগল হয়ে গেছে চ্যাংড়া ছুড়লো সবাই মিলে গেছে মেয়েটার কাছে অনেকগুলো মানুষ মেয়েটার কাছে গিয়ে বলছে অমুক নেবাস অমুক এত